আরে বিজেপি কোনোদিন লন্ডনে যাবে না, কারণ বিজেপি ভালো করে জানে যে এই মুহূর্তে চারটে বড় শক্তি, একটা হচ্ছে আমেরিকা, দ্বিতীয় রাশিয়া, তৃতীয় চায়না এবং চতুর্থ হচ্ছে আমাদের ভারতবর্ষ ইন্ডিয়া। মানে আমাদের ইন্ডিয়া ও তাদেরকে যদি লোন দেয় তাহলে তাদের চলবে, সুতরাং সেখানে গিয়ে তারা আমাদের দেশে আসবে লগ্নি করতে, সেই ক্ষমতা নেই তাদের। আমি দিদিমণিকে বলবো যে আপনি লন্ডনেই থাকুন আর ফেরত আসবেন না। নেতা যে আছে কুণাল ঘোষ, প্রতিদিন একটা করে ভিডিও করে প্রতিদিনে ছাড়ছে, দেখুন দিদিমণি কি সুন্দর মর্নিং ওয়াক করছে। ওটা মর্নিং ওয়াক করছে না, দিদিমণি ওখানে র্যাম্প শো করছে। এই দিদিমণি মাথায় কাপড় পরে বরাবরই বিভিন্ন ইফতার পার্টিতে গিয়ে ওখানে মুসলিমদের হয়ে তাদের খাবার দাবার খায় এবং তাদের যদি সুরক্ষা দেওয়ার জন্য কাজ করে। আপনি বরাবরই যদি ইসলামিক ধর্মী কারোর উপর কোনো ঘটে, আপনি সবসময় সবার আগে গিয়ে রাস্তা দখল করেন, মিটিং মিছিল করেন। সুতরাং সবাই জানে, মানুষ জানে যে এই দিদিমণি হচ্ছে হিন্দু সনাতনের বিরুদ্ধে।
দাদা বলছি যে পুলিশের পক্ষে সম্ভব হয়নি শান্তি ফেরাতে মালদার মোথাবাড়িতে নামাতে হলো বিএসএফ, কি বলবেন?
পুলিশ তো বরাবরই হচ্ছে তৃণমূলের কৃতদাস, সেটা আমি বহুবার আপনার চ্যানেলে বলেছি। এই পুলিশ প্রশাসন তিনি বরাবরই দিদিমণির হয়ে কাজ করেছে। আজকে যারা নির্দোষ তাদেরকে ধরে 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 জেলে ঢোকানো, তাদেরকে বিভিন্নভাবে ফৌজদারি মামলা দেওয়া, বিভিন্ন ক্রিমিনাল কেস এবং ফলস কেস যেগুলো আর কি, সেগুলো দিয়ে তাদেরকে জেলে ঢোকানোর মতন কাজ করেছে এই সরকার। আর যারা সত্যিকারের কালপ্রিট, যেমন আজকে দেখেছেন আপনার আরজি করে ঢুকে ভাঙচুর করে দিল, এখন পর্যন্ত কাউকে অ্যারেস্ট করতে পারলো না। আর যাদবপুর ইউনিভার্সিটি,
আর মোথাবাড়িতে দেখা যাচ্ছে যে মুসলিমরা হিন্দুদের দোকানপাট সবকিছু ভেঙে গুড়িয়ে দিচ্ছে।
সেটাই তো বলছি, এই দিদিমণি মাথায় কাপড় পরে বরাবরই বিভিন্ন ইফতার পার্টিতে গিয়ে ওখানে মুসলিমদের হয়ে তাদের খাবার দাবার খায় এবং তাদের যদি সুরক্ষা দেওয়ার জন্য কাজ করে। আর যারা হিন্দু তাদের ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, তাদের জমি জমা দখল করে নিচ্ছে, সেখানে দিদিমণির পুলিশ প্রশাসন কিচ্ছু করে না। আজকে এই কারণে মানুষ এখন দিদিমণি থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। 2026-এ এই সরকারের পতন নিশ্চিত, যেটা দিদিমণি নিজে বুঝতে পেরেছে, সেই জন্য তিনি এখান থেকে বাংলা থেকে ছেড়ে লন্ডনে গিয়ে বসে আছে। আমি দিদিমণিকে বলবো যে আপনি লন্ডনেই থাকুন আর ফেরত আসবেন না, মানুষ এখানে আপনাকে চায় না। আর আপনি আপনার ওই যে নেতা যে আছে কুণাল ঘোষ, প্রতিদিন একটা করে ভিডিও করে প্রতিদিনে ছাড়ছে, দেখুন দিদিমণি কি সুন্দর মর্নিং ওয়াক করছে। ওটা মর্নিং ওয়াক করছে না, দিদিমণি ওখানে র্যাম্প শো করছে। এখানে র্যাম্প শো করতে পারবে না, ওই জন্য ওখানে র্যাম্প শো করে ওই র্যাম্প শোটাকে ওখানে নিজেকে একটা ঝাড়িয়ে নিচ্ছে। যদি আগামী দিনে আবার বিজনেস সামিট হয় সেখানে র্যাম্প শো করতে হবে, কারণ এই বিজনেস সামিট হচ্ছে এক ধরনের হচ্ছে পার্টি, মানে 25 ডিসেম্বর নিউ ইয়ার পার্টি যেগুলো হয়, 31 ডিসেম্বর 31 ডিসেম্বরে সে ধরনের পার্টি হচ্ছে। আর এই যে মোথাবাড়িতে যে ঘটনা ঘটেছে, আমি সেটা নিয়ে খুবই দুঃখজনক, আমার খুবই খারাপ লাগছে শুনতে যে হিন্দুদের ওপরে এই যে অত্যাচার, এটা একমাত্র এই তৃণমূলের সরকারই করতে পারে। কারণ দিদিমণি বরাবরই সনাতনী হিন্দুদের বিরুদ্ধে, তিনি কোনোদিনই সনাতনী ধর্মীদের ওপরে কোনোদিনও তাদের কোনো আস্থা ছিল না। তিনি বরাবরই মুসলমান ভোটে হচ্ছে জিতেছে এবং আগামী 2026-এ এই সরকার পড়ে যাবে এবং হিন্দু যারা আছে তারা বিজেপির সাথে যুক্ত হবে। এবং দিদিমণি অনেক নেতা মন্ত্রী আছে যারা বিজেপি এবং আরএসএস এর সাথে যুক্ত হওয়ার সুযোগে মানে অপেক্ষায় আছে।
লন্ডনে বক্তৃতার মঞ্চেও কিন্তু উঠলো হিন্দুদের সুরক্ষার প্রশ্ন, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষিপ্ত।
আপনি তো দেখেছেন আজকে অক্সফোর্ডে বড় বড় প্ল্যাকার্ড নিয়ে ওরা দাঁড়িয়ে আছে, মুখ্যমন্ত্রীর বক্তৃতাকে তারা হচ্ছে অস্বীকার করেছে। আজকে তারা ওখানে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে বলছে যে আমরা এই বক্তব্য শুনতে চাই না, কারণ আপনি সনাতনী ধর্মী, সনাতনী হিন্দুদের ওপরে যে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদ আপনি করেন না। আপনি মিডিয়ার সামনে একটা মুখের মানে গিয়ে পর্যন্ত একটা উচ্চ মানে শব্দ পর্যন্ত আপনি উচ্চারণ করেন না মিডিয়ার সামনে। আপনি বরাবরই যদি ইসলামিক ধর্মী কারোর উপর কোনো ঘটে, আপনি সবার সময় সবার আগে গিয়ে রাস্তা দখল করেন, মিটিং মিছিল করেন। সুতরাং সবাই জানে, মানুষ জানে যে এই দিদিমণি হচ্ছে হিন্দু সনাতনের বিরুদ্ধে। 2026-এ এই সরকারের পতন নিশ্চিত এবং শুধু সময়ের অপেক্ষা, আর 6 মাস বাকি ভোট, 2026-এ ভোট হতে। আপনারা দেখবেন এই দিদিমণি সরকার পড়বে। এবং আমি বলবো আবারও যে দিদিমণি আপনি দয়া করে লন্ডনে থাকুন, আর পশ্চিমবাংলায় ফিরবেন না, মানুষ আপনাকে চায় না। আজকে 2000 দিন ধরে এই গান্ধী মূর্তির তলায় ছেলেমেয়েরা এখনো বসে, তারা এখনো পর্যন্ত তাদের চাকরি পাচ্ছে না, আরে ডিএ পাচ্ছে না। এই যে আপনি যে এই যে সঙ্গে
কিন্তু উনি তো বলছে 46% বেকারত্ব হ্রাস হয়েছে।
আরে বেকারত্ব কি হ্রাস হয়েছে আপনি দেখুন না, আজকে উনি যাদেরকে নিয়ে এই যে ফটোগ্রাফার করে রেখেছে তাদের তো সরকারি টাকায় মাইনে দিচ্ছে। তো সেই যে তাদেরকে ফটোগ্রাফার আপনি নিযুক্ত করে সেটা নিজের পকেট থেকে নিযুক্ত করুন না, সরকারি টাকা কেন তাদেরকে দিচ্ছেন? সেই টাকাটাই দিয়ে যারা ডিএ পায় তাদেরকে দিন, যারা চাকরি পায় তাদেরকে দিন, কেন দিচ্ছেন না? আপনি এই ধরনের বাজে কথা আর মানুষ শুনতে চাইছে না। মানুষ চাইছে নতুন সরকার, যায় যে ইন্ডাস্ট্রি করবে, যে এই বেকার ছেলে মেয়েদের হয়ে কথা বলবে, তাদেরকে কাজের সুযোগ করে দেবে। মানুষ আর ওই 1000 টাকা 2000 টাকা মাসুয়ারা চায় না, ওই লক্ষ্মী ভান্ডার মানুষ চায় না, কারণ লক্ষ্মীর ইজ্জত আজকে রাস্তায় লুটোপুটি খাচ্ছে। আরে বাবা, আপনি সিঙ্গুরে গিয়ে দেখুন না কোথায় শিল্পটা হচ্ছে। এই শালবনিতে এই আপনার সৌরভ গাঙ্গুলিকে জমি দিয়েছে, সৌরভ গাঙ্গুলি নিজেরই তো বাবার ব্যবসা ঠিক করে করতে পারছে না, সে কি করে শালবনিতে ব্যবসা করবে? সে একজন ক্রিকেটার ছিল মানে কিছুদিন আগে, এখন তিনি হয়ে গেছেন একজন অ্যাক্টার। তিনি একজন সিনেমায় করছেন, নেটফ্লিক্সে কি সিঙ্গাম 2 আছে না কি আছে, সেই সিনেমায় তিনি পুলিশ অফিসার হয়েছেন। তো সে যখন অ্যাক্টার হতে পারছে, সে যখন ক্রিকেটার হতে পারছে, সে কি করে একজন বিজনেসম্যান হবে? তার সময় কোথায় বিজনেসের দিকে দেখার জন্য? টাটা আবার আসবে। টাটা এই দিদিমণির হচ্ছে মানে জোর জবরদস্তির কারণে টাটাতে এখানে ছেড়ে যেতে বাধ্য হয়েছে, কিন্তু টাটা আবার আসবে 2026-এ। আর নিওল টাটা আজকে এখন বর্তমানে যিনি চেয়ারম্যান, তিনি বলেছেন যদি নতুন সরকার আসে এবং এখানে যদি শিল্পের পরিবেশ দেওয়া হয় এবং আবার যদি জমি দেওয়া হয়, তাহলে নতুন করে টাটা আবার এখানে নতুন ইন্ডাস্ট্রি করবে এবং আবার এখানে নতুন কারখানা তৈরি করবে। টাটা এটার জন্য মুখিয়ে আছে। সুতরাং আমি মানুষদের বলবো, এই দিদিমণি সরকারকে যদি এখান থেকে নিপাত না চাওয়ানো হয়, যদি তাকে পশ্চিমবঙ্গ থেকে না বিতাড়িত করা হয়, তাহলে টাটা এখানে কোনোদিনই আসবে না।
মহুয়া মৈত্র, তৃণমূলের যে মহুয়া মৈত্র, সে বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে শেখাতে হবে না যে লন্ডন দাঁড়িয়ে কি বলতে হবে না হবে। কটাক্ষ করেছে বিজেপিকে, যে বলেছে বিজেপি লন্ডনে যাক গিয়ে হিন্দুদের রক্ষা করে।
আরে বিজেপি কোনোদিন লন্ডনে যাবে না, কারণ বিজেপি ভালো করে জানে যে এই মুহূর্তে চারটে বড় শক্তি, একটা হচ্ছে আমেরিকা, দ্বিতীয় রাশিয়া, তৃতীয় চায়না এবং চতুর্থ হচ্ছে আমাদের Bharatvarsha India. London, Europe, Germany, France, তারপর স্পেন, এদের হচ্ছে বর্তমান তাদের আর্থিক অবস্থা আমাদের থেকেও খারাপ। মানে আমাদের ইন্ডিয়া তাদেরকে যদি লোন দেয় তাহলে তাদের চলবে, সুতরাং সেখানে গিয়ে তারা আমাদের দেশে আসবে লগ্নি করতে, সেই ক্ষমতা নেই তাদের। সেই ভুল ইন্ডিয়ান গভর্নমেন্ট করবে না, সেই ভুল বিজেপি সরকার করবে না। বিজেপি সরকার জানে কোথায় গেলে ইন্ডাস্ট্রি আসবে, আর সেটাই করছে। আজকে এলন মাস্ক এসে দেখুন ইন্ডাস্ট্রি করছে, আর স্টারলিংক সারা ভারতবর্ষে তাদের ওয়াইফাই চালু করে দিয়েছে। সুতরাং দিদিমণি এইসব ঘুরে সময়টা আমাদের ট্যাক্সের টাকা নয়ছয় করছে, এটা মানুষ দেখতে পাচ্ছে এবং সেটার প্রতিফলন 2026-এ ভোটে দেখা যাবে।
এই প্রথম কাউকে দেখা গেল যে বিশ্ব দরবারের সঞ্চালকের মুখে ভারতের কৃতিত্বের স্তুতি শুনে তেলে বেগুনে জ্বলে উঠছে, মমতা বন্দ্যোপাধ্যায় তেলে বেগুনে জ্বলে উঠছে।
তিনি বরাবরই, আমি যে কি বললাম যে এই যে ভারতবর্ষ এই মুহূর্তে বিশ্বের চতুর্থ বৃহত্তর মিলিটারি মানে যে একটা শক্তি, এটা দিদিমণি সহ্য করতে পারছে না। কারণ তিনি বরাবরই কংগ্রেসের সাপোর্টে ছিলেন, তিনি বরাবরই মুসলমান তোষণ করতেন। তিনি আজকে দেখে মানে তেলে বেগুনে জ্বলে উঠছেন যে একটা হিন্দুদের সরকার তারা কি করে চতুর্থ বৃহত্তর মিলিটারি হতে পারে, যেটা আমরা last 75 years of Indian independence আমরা করতে পারলাম না। তিনি আজকে এই 2010-এ যখন কংগ্রেস সরকার ছিল তখন তিনি এখানে সিপিএম কে সরিয়ে এখানে তৃণমূল ক্ষমতা এসেছে। 2010 থেকে আছে 2025, বিগত 14 বছর ধরে আপনি দেখুন তো সারা পশ্চিমবাংলা, সারা কলকাতা শহর খুঁজে দেখুন, এখনো এমন এমন জায়গা আছে যেখানে মানুষ পানীয় জল পাচ্ছে না, এখনো এমন এমন জায়গা আছে যেখানে মানুষের ন্যূনতম রাস্তাটুকু নেই, এখন এমন এমন জায়গা যেখানে মানুষের আবাসের নাম করে দুর্নীতি, মানুষের একজনের আছে টালির চালের কুড়ে ঘর আর একজনের মানে মার্বেল পাথরের তিনতলা বাড়ি, সে আবাসের টাকা পাচ্ছে, কিন্তু টালির চালের কুড়ে ঘরের লোকেটা সে কোনো টাকা পাচ্ছে না। এটা মানুষ।
কিন্তু উনি তো বলছেন প্রচুর ইন্ডাস্ট্রি আসছে কলকাতাতে, বর্তমানে চাকরির গেট হয়ে লন্ডন থেকে বললেন মমতা।
এই জন্যই তো এই ইন্ডাস্ট্রি আসছে বলেই তো এখানকার যুব যারা বাচ্চা ছেলেমেয়েরা বর্তমানে তারা গ্র্যাজুয়েশন পাস করে তারা দিল্লি, বম্বে, হায়দ্রাবাদ, পুনে এইসব জায়গায় গিয়ে চাকরিরত হচ্ছে। আজকে এখানে যারা পরিযায়ী শ্রমিক তারা পর্যন্ত এখান থেকে বম্বে, দিল্লি চলে যাচ্ছে, কারণ এখানে এত ইন্ডাস্ট্রি হচ্ছে। এখানে কি ইন্ডাস্ট্রি হচ্ছে? এখানে একটাই মাত্র ইন্ডাস্ট্রি হচ্ছে, সেটা হচ্ছে কাটমানি ইন্ডাস্ট্রি। এখানে একটাই মাত্র ইন্ডাস্ট্রি, সেটা হচ্ছে চপ শিল্প। এখানে একটাই মাত্র ইন্ডাস্ট্রি, সেটা হচ্ছে পকোড়া শিল্প। এই হচ্ছে শিল্প এখানে হচ্ছে। এই শিল্পেতে মানুষ যারা ছাত্র যুব যারা পড়াশোনা করে শিক্ষিত হচ্ছে তারা ইন্ডাস্ট্রিতে কাজ করতে চায় না, তারা এই জন্য এখান থেকে ছেড়ে আপনার দিল্লি, বম্বে, ব্যাঙ্গালোর চলে যাচ্ছে। এবং যারা পরিযায়ী শ্রমিক তারাও বুঝতে পেরেছে যে এখানে চপ শিল্প করে যা টাকা ইনকাম করবো, ওখানে আমি গিয়ে যদি আমি লেবার খাটি এখান থেকে তার 3 গুণ বেশি টাকা আমি ওখানে ইনকাম করবো, তো তারাও চলে যাচ্ছে।